মধুপুর ও ধনবাড়ী উপজেলা নিয়ে টাঙ্গাইল-১ আসন। জিআই পণ্য আনারসের রাজধানী আর পাহাড়ি অঞ্চল নিয়ে গঠিত মধুপুর। ১৯৭৩ থেকে ২০২৪ সাল পর্যন্ত ১২টি জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ৮ বার, বিএনপি ২ বার, জাসদ ও জাতীয় পার্টি একবার করে নির্বাচিত হয়েছে। মধুপুর পৌর শহরের ভেতর দিয়ে বয়ে চলা বংশাই নদীটি দখল দূষণে মৃতপ্রায়। সেই সঙ্গে যানজট নিরসনের পাশাপাশি বাস সিএনজির জন্য আলাদা বাসস্ট্যান্ড চান এলাকাবাসী। সমাধান চান পানি, বিদ্যুৎ ও গ্যাস সমস্যার। পাশাপাশি মধুপুর ও ধনবাড়ী উপজেলার বেহাল সড়কগুলোর সংস্কার চান স্থানীয়রা।
তারা প্রার্থী আপনাদের কাছে আমাদের চাওয়া থাকবো, গ্যাসের পাম্প নাই এখানে। ধনবাড়ি মধুপুরের মধ্যে একটা পাম্প হইলে সবচেয়ে ভালো হয়।
যাই নির্বাচিত হোক, ধনবাড়িতে একটা সিএনজি স্টেশনের জরুরি প্রয়োজন।
এখন এমন পরিস্থিতি হয়েছে যে আমাদের এই রুটে চলার মতো কোনো পরিবেশ নাই।
এ আসনে বিএনপি থেকে মনোনয়ন চান দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ফকির মাহবুব আনাম স্বপন।
এই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে এই ধনবাড়ির মানুষরা এবং মধুপুরের যারা জনসাধারণ আছেন তারা আগামীতে ধানের শীষে ভোট দিবেন, এই বিশ্বাস করি। তাহলে এখানে ইউনিভার্সিটি হবে, এখানে আরও টেকনিক্যাল কলেজ হবে, আরও মেডিকেল কলেজ হবে। আমরা চেষ্টা করব আরও এলাকা উন্নয়ন করার জন্য। এখানে যে গ্যাস আনতে পারি আর ইলেকট্রিসিটি আরও ডেভেলপমেন্ট করতে পারি, নিশ্চয়ই ইন্ডাস্ট্রি হবে।